রহমানির রহিম, আসসালামু আলাইকুম। BD Vlogger tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন একটা unboxing ভিডিও দেখার জন্য। আমি তানিয়া আক্তার tinny বলছি italy থেকে, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকদিন আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ছেলেদের স্কুলে দেওয়ার জন্য কি কি কেনাকাটা করেছি, সেই ভিডিওতে মাশাআল্লাহ ভালোই সাড়া পেয়েছি। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা নতুন জয়েন হয়েছেন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। তো আমার বড় ছেলে আর ছেলের বাবা দুজনে হচ্ছে shopping মলে গিয়েছিল। তো shopping মল থেকে কি কি কেনাকাটা করে ছেলেকে বাসায় পাঠিয়ে দিয়েছে। তো এই ব্যাগটা হচ্ছে আমার ছেলের গত বছর স্কুলের ব্যাগ, এটা পুরনো ব্যাগ। এই ব্যাগটা নিয়ে গিয়েছিল shopping মলে যাওয়ার সময়। তো এখন আমি আপনাদের সাথে হচ্ছে unboxing করে দেখাবো যে ব্যাগের মধ্যে কি কি কেনাকাটা করে পাঠিয়েছে। বিসমিল্লাহ। প্রথমে দেখতে পাচ্ছেন তালহার জন্য ছোট্ট কিউট একটা মগ কেনা হয়েছে। এরপর হচ্ছে এই যে একটা বাটি কেনা হয়েছে, এইদিকে একটা প্লেট কেনা হয়েছে। তালহা যেহেতু আগামী সপ্তাহে হচ্ছে স্কুলে গিয়ে খাওয়া দাওয়া করবে, সে দুপুরের খাবার খাবে, তো এই থালা বাটি হচ্ছে কেনার প্রয়োজন ছিল।
দাও দাও,
তো তালহার জন্য যা যা কেনাকাটা করেছি সব কিছুতেই কিন্তু স্পাইডারম্যানের এই পিকচারটা দেওয়া আছে।
এটা দাও।
তালহা কিন্তু অনেক খুশি হয়েছে। তারপরে হচ্ছে হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন রায়ানের জন্য একটা মামপট।
আপনি খানতে
তো মামপটটা হচ্ছে এইভাবে খুলতে হবে।
আমি খুলি, আমিও খুলি।
এরপরে হচ্ছে এই যে এই পাইপটা দিয়ে হচ্ছে পানি খাবে। দেখি ভাইয়াকে দিয়ে দাও। রায়ান, এটা তোমার জন্য, thank you বলো।
Thank you সবাই।
আর এটা হচ্ছে টেম্পেরিনো, ইতালিয়ান ভাষায় টেম্পেরিনো বলে। এটা হচ্ছে পেন্সিল কাটার বা রং পেন্সিল যেটা থাকে সেগুলি কাটার। তারপরে হচ্ছে এটা হচ্ছে তাসমিরের। এরপরে দেখতে পাচ্ছেন এই 2H pencil. তো এখানে হচ্ছে দুইটা পেন্সিল আছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আরো পেন্সিল, এখানে 10টা পেন্সিল আছে। তো রায়ানের আর তাসমিরের হচ্ছে পেন্সিলগুলো বেশি কাজে লাগে, এই জন্য বেশি করে পেন্সিল কেনা হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন রং বেরঙের আরো অনেক কলম দেখতে পাচ্ছেন, এগুলো তাসমিরের জন্য।
আর এখানে একটা ডায়েরি দেখতে পাচ্ছেন। তো গত ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ছেলেদের জন্য ডায়েরি কেনা হয়েছে। তো রায়ান বলল যে ওর স্কুলে মানে যে ডায়েরিটা কিনে দিয়েছিলাম সেই ডায়েরিতে নাকি হবে না, ওর ডায়েরি লাগবে হচ্ছে যে সপ্তাহের নাম লেখা থাকবে সেই ডায়েরি কিনতে হবে। তো এই জন্য হচ্ছে ওর পাপা আবার আজকে shopping মলে গিয়ে এই ডায়েরিটা কিনে এনেছে রায়ানের জন্য। এখানে কিন্তু হচ্ছে তারিখ এবং সপ্তাহের নাম দেওয়া আছে। ডায়েরিটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এরপরে হচ্ছে এই যে রং পেন্সিল। এবার এত রং পেন্সিল কেনার কি কারণ তাসমির? রং পেন্সিল আবার কিভাবে কেনা হলো?
এটাও লাগবে।
এটাও লাগবে, আচ্ছা
হ্যাঁ, পাঁচতালি লেখা ছিল।
ওকে। আর এটার মধ্যে আবার কি জিনিস?
দাঁড়াও,
ও এটা হচ্ছে এই যে এরকম কি বলে এটাকে, কল্লা বলে, আঠা আঠা আর কি
কলা কলা,
এ রায়ানের আর আমার,
খাতায় লাগানোর জন্য। তালহা আমাকে শিখাচ্ছে কল্লা কল্লা, মাশাআল্লাহ, আমার বাবাই অনেক কিছু জানে। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন খাতা, অনেক অনেক খাতা।
এটা কার কলা? মামা মামা,
এই যে এখানে হচ্ছে একটা, হ্যাঁ মাম্মা, এখানে একটা হচ্ছে
এটা রায়ানের জন্য,
কলা।
কেচি, এটা নাকি রায়ানের জন্য। রায়ানের স্কুলে হচ্ছে খাতার যে পেজ এগুলা কাটতে হচ্ছে, মানে কাগজ কাটতে আর কি লাগে, কেচি লাগে, এই জন্য এই যেখানে খাতা আনা হয়েছে অনেক অনেক খাতা। এখানে রায়ানের খাতা আছে, তাসমিরের খাতা আছে। খাতা এখানে কটা? 2 4 6 8, 8টা খাতা এখানে।
আমার দেখেন, আমার খাতা,
তোমার খাতা তুমি আর একটু বড় হও তারপরে কিনে দিব।
এই যে আমার খাতা।
এইখানে হচ্ছে রায়ানের প্রতিটা খাতায় হচ্ছে কালার, মানে এই কাভার লাগানো হবে। তো ওদের টিচাররা যখন কালারের নাম বলবে ওরা অতি সহজে ওদের খাতাগুলো বের করে টিচারদেরকে হচ্ছে দেখাতে পারবে। তো এখানে হচ্ছে বিভিন্ন কালারের কাভার নিয়ে এসেছে। এগুলা কিন্তু খাতার কাভার, এগুলা রায়ানের জন্য। এই যে জ্যামিতি বক্সের রোলার, তারপরে এগুলার নাম আসলে এটা হচ্ছে চাঁদার, এগুলার নাম কি ত্রিভুজ আর কি আমার আসলে এখন মনে নাই, যাই হোক আপনারা বুঝে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আরো আরো অনেক অনেক খাতা।
এটা হলো আমার।
এটা হচ্ছে তাসমিরের জন্য, এটা তাসমিরের ডিজাইন করার জন্য, আর
না ডিজাইন না, ওটা টেকনোলজির জন্য।
ওটা টেকনোলজির জন্য ওই খাতাটা।
আর এটা রায়ানের।
আর এটা নাকি রায়ানের জন্য। তো রায়ান এটাতে কি করবে, এটার কিন্তু অনেক পদের কালারের আছে, যেখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালার। এই যে এখানে যে কয়টা কালার আছে সবগুলো কালার এখানে আছে।
আচ্ছা বাবা এটা খুলে না। এরপরে দেখেন আমার জন্য কি এনেছে, অনেক অনেক স্পেশাল একটা জিনিস, এই যে দেখতে পাচ্ছেন।
খুলবো না। এটা কি? করে
তার সঙ্গে একটা ছবি নিয়ে নাও,
হ্যাঁ হ্যাঁ, কেন যে করে আর চিরকো এটা
নিচে একদম নিচেরটা হয়েছে। তো এখন এদের ব্যাগ কিন্তু খালি হয়ে গেছে, ব্যাগের ভিতরে আর কিছু নেই।
বাজাতে
তো আমি এখন আমার যে হ্যান্ড ব্লেন্ডারটা হচ্ছে unboxing করব।
দুটা নেই, দুটা নেই,
এটা হচ্ছে স্কন্ট্রনিক, কত টাকার বাজার করেছে আজকে দেখি। দাঁড়া দাঁড়াও, এটা unboxing একটু পরে করি। আল্লাহ, বিশাল বড় লম্বা লিস্ট। দেখেন এজমিতে গিয়েছিল, এজমিতে গিয়ে হচ্ছে shopping করা হয়েছে। তো কত টাকা?
এটা
চিন্তা আরো বলছে।
98, শান্ত, হ্যাঁ 98 টাকা 25 পয়সা। এই যে দেখেন 98 ইউরো 25 পয়সা।
দেখতেছে না, দেখতেছে না মামা, দেখানো যায় না, আরেকবার দেখ।
আর এটা আর এটা।
আচ্ছা থাক, তারপরে হচ্ছে unboxing করে নিচ্ছি আগে আমার হ্যান্ড ব্লেন্ডারটা। তো রমজান মাসে আমার হ্যান্ড ব্লেন্ডারটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, এরপর আর কেনা হয়নি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে যেহেতু হ্যান্ড ব্লেন্ডারটা কেনা হলো।
ওয়াও!
ওয়াও,
আর কেন?
হ্যাঁ আরো কিছু আছে তো দেখি।
তাহা দেখানো যায় না।
এই যে, আচ্ছা হ্যান্ড ব্লেন্ডারটার নাম কি হয়ে গেল?
জিরমি, জিরমি লেখা
হ্যাঁ জিরমি, জিরমি, এটা ওয়ার্ড 800 ওয়ার্ডের। এখানে দেখো বাবা, এই যে 800 ওয়ার্ডের হচ্ছে ব্লেন্ডারটা, এই যে দেখতে পাচ্ছেন 800 ওয়ার্ডের।
দেখানো যায় না।
তো তাহলে একটু চাপো। তো হ্যান্ড ব্লেন্ডার সাথে কিন্তু একটা মগ দিয়েছে, খুবই সুন্দর একটা মগ।
চিরকিও দা আমারে দিবা per favore।
ওকে, তারপরে হচ্ছে এই যে হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার। তো এটা খুলে নিচ্ছি আগে, নয়তো বের হবে না। আল্লাহ,
আমি আটকাই, আমি আটকাই,
হুম হুম হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এটা কিন্তু স্টিলের, স্টিলের গুলা অনেক বেশি টেকসই হয়।
আমি লাগাই, আমি লাগাই, আমি লাগাই।
তাসমিনের পাপা হচ্ছে আমাকে একটা কিনে দিয়েছিল, তখন রায়ান মাত্র হচ্ছে জন্ম হয়েছে সেই সময় আর কি, রায়ান অনেক ছোট ছিল, তো সেই সময়টাতে আমাকে একটা এরকম ব্লেন্ডার কিনে দিয়েছিল।
ব্যথা লাগে।
তো ওটা হচ্ছে রেখে আমি বাংলাদেশে চলে গিয়েছিলাম। বাবা তুমি পারবে না, এইভাবে না, এইভাবে না, এটা দিতে হবে এই যে এইভাবে। দেখি, দাঁড়াও দাঁড়াও, কি হলো, আমি নিজেও তো পারতেছি না, এমন হইতেছে কেন?
আমারে দিবা? Per favore আমারে দাও।
আমি চেষ্টা করতেছি, তুমি যখন না পারবো তখন তোমাকে দেবো। এই যে দেখো হয়ে গেছে,
Dai, sì, dai, জানতা।
খুবই সুন্দর হয়েছে হ্যান্ড ব্লেন্ডারটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন থেকে আমার আদা রসুন তারপরে ডাল এগুলো ব্লেন্ডার করতে আর কোনো সমস্যা হবে না, কারণ এগুলো যখন হাত দিয়ে করতে যাই পাটায় তখন হাতে অনেক বেশি প্রেশার পড়ে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।